চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ তারিখে কলকাতার রুবি হসপিটাল নতুন রূপে নতুন সেবামূলক কাজের আয়োজন সম্পর্কে বার্তা পেশ করবে। দীর্ঘ তিরিশ বছরের নামী ঐতিহ্যবাহী হসপিটাল সেবামূলক কাজে প্রচুর রোগী আরোগ্য হয়েছে। দু লক্ষ স্কোয়ার ফুটের বাড়ি তৈরি করতে জমি নিয়ে তিন সাত আট তলার বিল্ডিং করার জন্য প্রয়োজনীয় দুশোটি বেডের শুধুমাত্র এনআরআইদের জন্য ডক্টর কমল কে দত্ত হসপিটালের চেয়ারম্যান ও ডিরেক্টর উল্লেখ করেন, এখানে ক্যান্সারের কেমো অনুসন্ধান, এলডিসিটি, মামোগ্রাম, কোলোনোস্কোপি, ওপিএস এর মতো নতুন রোগের চিকিৎসা ব্যবস্থা আয়োজন করা হয়। এই বার্তা জনসাধারণের কাছে তুলে ধরতে একটা সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
In India. Newsweek magazine, leading U S magazine, ওরা চুজ করে best fifty hospitals. Ruby Hospital last চার বছর ধরে it is one of in the one of the top fifty best hospitals. Eastern India থেকে প্রত্যেক বছর প্রায় দুটো হসপিটাল পায়। লাস্ট চার বছর ধরে লাস্ট চার বছর ধরে Ruby Hospital is in the top fifty. We are very proud of it. R NAT test হচ্ছে নিউক্লিক অ্যাসিড টেস্টিং, ওটা ইমিডিয়েটলি ধরে নিতে পারে ব্লাড ট্রান্সফিউশনে যে ব্লাড আমরা নিয়েছি সেটা ইনফেক্টেড ব্লাড কিনা, সেটা আমরা ইমিডিয়েটলি টেস্ট করে বুঝতে পারি যে ব্লাডটি ইনফেক্টেড না। সেটা আমরা খালি রুবি হসপিটালের জন্য না, সারাউন্ডিং কলকাতা, ওয়েস্ট বেঙ্গল যারাই এই জিনিসটা আমাদের কাছে চাবে, আমরা তাদেরকে দিয়ে দেবো। আর একটা জিনিস যেটা করেছে, আমাদের এমপ্লয়িরা বলেছে যে এত গরম পড়েছিল, আমরা কিছু করতে পারি কিনা। তা ওরাই একটা ওপিনিয়ন দিয়েছে যে আমরা টেন পার্সেন্ট ইনভেস্টিগেশনের ডিসকাউন্ট দেবো for people who travel by metro, and this will continue hopefully for a long time. Thank you.